গভীর মনোযোগ। এই বন্ধুরে, এইবারই আমার মায়ের নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশিটা আমরা কেন উদযাপন করব? নবীর আগমনটা আমাদের কাছে কেন নিয়ামত আছে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যখনই তোমাদের কাছে নিয়ামত আসবে তোমরা সবাই আনন্দ উদযাপন করো। সংক্ষিপ্ত আকারে একটু আমি সামনে টাচ দিতে চাই বন্ধুরে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জানের নামটা কি আছে একটু মেহেরবানি করে কি কেউ বলবেন? কথা বলেন। ঈসা পয়গাম্বরের আব্বা জানের নাম কি? কথা বলে না। ঈসা পয়গাম্বরের আব্বার নাম কি? নাই, জানে না? তাহলে আমি বলে দেই শোনেন, ঈসা পয়গাম্বরের আব্বা জানের নাম নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার আব্বা জানের নাম নাই। কেন? কেন? ওনার কোনো বাবা নাই, ওনার কোনো বাবা নাই। হেই আমার বাবু পাড়ার যুবক ভাইরা, বাবা ছাড়াকে সন্তান হওয়া সম্ভব? কথা কয় না, কথা কয় না, তাড়াতাড়ি একটু কারেন্টলি কথা বলেন। বাবা ছাড়াকে সন্তান হওয়া সম্ভব? মা ছাড়া সন্তান হওয়াকে সম্ভব? যদি আল্লাহ চায়। কথা কয় না, যদি আল্লাহ চায়, আল্লাহ যদি চাই সম্ভব। আল্লাহ তাআলা যদি চান সম্ভব রয়েছে। কি কারণে? তা প্রমাণ হয়ে গেছে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রে মা বাবার মাধ্যমে মানুষ পাঠিয়েছেন, বাবা ছাড়াও মানুষ পাঠিয়েছেন, আবার মা বাবা ছাড়া দুনিয়াতে মানুষ পাঠিয়েছেন। মা বাবার মাধ্যমে আমরা বাবা ছাড়া যিনাকে পাঠিয়েছেন তিনি হলেন ঈসা পয়গম্বর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বন্ধুরে, যেনাদেরকে বাবা এবং মা ছাড়া দুনিয়াতে পাঠাইলেন তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি দুজনেই বাবা এবং মা ছাড়াই রয়েছেন। এই আমার বন্ধুরে, ও আমার যুবক ভাইরা রে, গভীর মনোযোগের কান লাগান। এই আমার বাবাজিরা, আমার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র আগমন করলেন, অনেক লম্বা ঘটনা রয়েছে। আমার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের দিনটা কি আছে? পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়া সালামু আলাইয়া ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে দিয়েছেন, আমার আল্লাহ মহান রব্বুল আলামিন ঈসা পয়গম্বরের কথা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে নিয়ে এসেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ ভাই, এ ভাই, হ্যালো, কথা শুনে না কেন? যে যেখানে আছে থাক, শোনেন, হ্যালো, ডিস্টার্ব দিয়েন না, আপনি আসেন এদিকে, একটাও ডিস্টার্ব দিয়েন না, যে যেখানে আছে ওখানে থাক। মেন আলোচনায় চলে আসছি। যদি বুঝেন তাহলে ঈদ মিলাদুন্নবী বুঝতে পারবেন, যদি না বুঝেন তাহলে বুঝবেন না। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। এইবারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, ওয়াসালামু আলাইয়া ইয়াউমা বুলিতু। সালাম মানে শান্তি, সালাম মানে রহমত, সালাম মানে বরকত। কথা বলেন ঠিক কে ঠিক না? ঈসা পয়গম্বর বললেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই আমার বান্দা, হে আমার উম্মতগণ শোনো, এই আমার এলাকাবাসীরা শোনো, শোনো রাগ, আমি ঈসা পয়গম্বর আগমনের দিন, এই দিনটা তোমাদের জন্য শান্তির দিন। শুধু এই দিনটা শান্তির দিন নয়, ওয়াসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু, যেই দিন আমি ইন্তেকাল করব ওই দিনটা তোমাদের জন্য শান্তির দিন। শুধু ওই দিনটা নয়, ওয়াসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যেই দিন আমি কিয়ামতের ময়দানে উঠব ওই দিনটাও হবে শান্তির দিন। এই আমার বাবু পাড়ার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা, তাহলে জবানটা খুলে বলবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের দিনটা শান্তির দিন, রহমতের দিন, কল্যাণের দিন। ঈসা পয়গম্বর কি ইন্তেকাল করেছেন না এখনো আছেন? কথা কয় না, কথা কয় না। ইন্তেকাল করেছেন না আছেন? আবার কি দুনিয়াতে আসবেন নবী হিসাবে না উম্মত হিসাবে? জোরে বলেন, নবী হিসাবে না উম্মত হিসাবে? উম্মত হিসাবে আসবেন। মাশাআল্লাহ, সুন্দর করে উত্তর দিয়েছেন, ভালো করে শুনেন। উম্মতের ইন্তেকাল যদি শান্তির দিন হতে পারে, উম্মতের ওফাত যদি রহমতের দিন হতে পারে, উম্মতের ইন্তেকাল যদি কল্যাণের দিন হতে পারে, হে বন্ধুরে, উনি কার কোন নবীর উম্মত? উনি আমার নবীর উম্মত, আপনার আমার দয়াল নবীর উম্মত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ইন্তেকাল শান্তির দিন, কিয়ামতের ময়দানে উনি উঠবেন, এটাও হবে শান্তির দিন। তাহলে ওনার আগমন শান্তি, ওনার ইন্তেকাল শান্তি, ওনার উঠাটা মানে জিন্দা হয়ে উঠাটা, এটাও হলো শান্তি। বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা রে, ও আমার মা বোনেরা গো, গভীর মনোযোগের কান লাগান। তাহলে ঈসা পয়গম্বর হইতো না, আমার নবী যদি না হইতো, কথা বলেন ঠিক কে ঠিক না? নবী যদি না হইতো ঈসা পয়গম্বর হইতো না, নবী যদি না হইতো আদম সফিউল্লাহ হইতো না, নবী যদি না হইতো আসমান হইতো না, নবী যদি না হইতো জমিন হইতো না, নবী যদি না হইতো আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু হতো না। হে বন্ধু, তাহলে আবার বলে দেন, বলে দেন, বলে দেন রে বাবা, তাহলে ঈসা পয়গম্বরের আগমনটা রহমতের দিন, ঈসা পয়গম্বরের ইন্তেকালটা রহমতের দিন। ঈসা পয়গম্বর কিয়ামতের ময়দানে জিন্দা হয়ে উঠবেন, কিয়ামতের ময়দানে উঠবেন, এটাও হবে রহমতের দিন। আপনার আমার মায়ের নবীজির আগমনের দিনটা রহমতের দিন হবে কি হবে না? কথা কয় না, কথা কয় না, হবে কি হবে না? আমার মায়ার নবীর আগমনের দিনটা রহমত। কেমন রহমত? ঈসা পয়গম্বরের মতো রহমত? না না না, আমার নবী যদি হইতো না, ঈসা পয়গম্বর আগমন ওটা রহমত হইতো না। এই জন্য বন্ধুরে, আল্লাহ তাআলা কি জিগায়, ও রব্বুল আলামিন, ও আমার দয়াল আল্লাহ, তুমি বলে দাও কেমন কেমন ঈসা পয়গম্বর বেশি রহমত, ঈসা পয়গম্বর বেশি রহমত না আমার দয়াল নবী বেশি রহমত? আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারা রে, ও আমার বান্দারা, তোমরা কি দেখো নাই, তোমরা কি তাকাও নাই, তোমরা কি কোরআনের দিকে তাকাও নাই? ঈসা পয়গম্বরকে আমি রহমাতাল লিল আলামিন করে পাঠাই নাই, মুসা কালিমুল্লাহকে রহমাতাল লিল আলামিন করে পাঠাই নাই, ইসমাইল জবিউল্লাহকে রহমাতাল লিল আলামিন করে পাঠাই নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠাই দিলাম। আল্লাহ আল্লাহ মাওলা মাওলা, কত জগতের জন্য পাঠিয়েছো, কত জগতের জন্য রহমত করেছো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যত জগতের আমি আল্লাহ স্রষ্টা আছি, যত জগতের আমি আল্লাহ রব আছি, যত জগতের আমি আল্লাহ স্রষ্টা আছি, তত জগতে আমার নবী রহমাতাল লিল আলামিন আছে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানাই, বলো না সাহাবারা আতর বানাই। শুনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবারা আতর বানাই, বলো সাহাবারা আতর বানাই ওই নবীজি। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, বলো যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাগ গেলেন যত সাহাবায়ে কেরাম, বলো না হতবাগ এলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। একটি জবান বন্ধ ও রাখবেন না, চিৎকার করে মায়ের সুরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই জন্য বন্ধু রে, এই আমার যুবক ভাইরা, একটু একে কমায় দাও, হালকা একো কমায় দাও এই আমার বন্ধুরা রে। তাহলে ঈসা পয়গম্বর আগমনের দিনটা যদি খুশির দিন হতে পারে, ঈসা পয়গম্বর আগমনের দিনটা যদি রহমতের দিন হতে পারে, আমার নবীর আগমনের দিনটা রহমতের দিন আছে কি আছে না? আমার নবীজি বলেন হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার নামায়ার নবীজি বলে দিয়েছেন, আমি রাসূলের পাকের হায়াতে থাকাটা তোমাদের জন্য যেমন রহমত আছে রে বাবা, তেমনি আমি নবী ইন্তেকাল করে যাওয়াটা তোমাদের জন্য রহমত আছে। তাহলে আসাটাও রহমত, নবী আসাটাও রহমত, যাওয়াটাও রহমত। সময় যদি থাকতো তো আমি আরো বিস্তারিত আলোচনায় যাইতাম, কিন্তু সময় না থাকার কারণে গেলাম না। মনে রাখবেন রে বাবু বাবাবাসী ভাইরা আমার, সৈয়দপুরবাসী ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা, এই আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আমার নবী আসাও রহমত, যাওয়াও রহমত। আর আল্লাহ বলেছে, বান্দা, ও বান্দা শুনো শুনো, তোমরা আমি আল্লাহর পাকের কাছে রহমত যেদিন পাবা, নিয়ামত যেদিন পাবা, ফজল যেদিন পাবা, করুণা যেদিন পাবা, ওই দিন তোমরা আনন্দ উদযাপন করবা। কত বড় নিয়ামত আমার ভাইরা। আমার আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফিহিম রাসূলা। আল্লাহ পাক বলে দিয়েছেন, হে বান্দারা শোনো, আমি আমার নিজের রাসূল দিকে তোমাদের উপরে বড় এহসান করেছি, করুণা করেছি, দয়া করেছি, মেহেরবানি করেছি। আল্লাহ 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 কত দয়া করেছো, কত রহমত করেছো, তুমি বলে দাও। আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ বলে দেয়, হে বান্দা শোনো, আমার নবীর আগমনের পূর্বে, অন্যান্য নবীগণের পূর্বে উম্মতরা যখন গুনাহ করত, আমি আল্লাহর সাথে সাথে আসমান থেকে আগুন বর্ষণ করে দিতাম, পাথর বর্ষণ করে দিতাম, জমিন ফাটাই দিতাম, আযাব নাজিল হয়ে যাইতো। কিন্তু গুনাহ তো বন্ধ নাই, আযাব তো বন্ধ আছে। কারণটা কি আছে? কারণটা কি আছে? কারণটা কি আছে? কারণ একটাই, আমার নবী আমাদের মাঝে তাশরিফ রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।